দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার, আজকে শনিবার সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের দেখাবো দর্শক পঞ্চাশ থেকে নব্বইয়ের ভিতরে বাচ্চা সহ দেশাল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর আমাদের এই পাশটাতে কিন্তু ধান কাটা মারা শুরু হয়ে গেছে। হাটে কিন্তু লোকজনের পরিমাণও কম, গরুর পরিমাণও কম দর্শক। এর ভিতরেই আপনাদের একটু দেখাবো। তবে মোটামুটি কিন্তু আমদানি আমদানি কিন্তু যথেষ্ট ভালো আছে। এই যে আমরা এই পাশটাতে ছোট রেঞ্জের গরুগুলি দর্শক আমরা কিন্তু দেখছি এখানটা একটা।
কারণ পুরাই ভাই আমার নাগাল পেলে হবি দাও, না পাকা সেনা গেলে তোমার দেখা যায়।
ভাই ভালো আছেন? কি ব্যস্ততা এত?
ও ভাই ব্যস্ত বিভিন্ন কথা কয় না গায়ে হাড়ি, বুঝেন নাই? এই ব্যস্ত না, এটা বেড়ি বাচ্চা,
বেড়ানা বেড়ানা বেটি এটা গায়ের ভাই চার দাঁত ভাই না বেশি?
এটা দুধা দুধা
দু দাঁত বয়সের কিন্তু বাচ্চা দর্শক, বেটি বাচ্চা কিন্তু সঙ্গে একটা হচ্ছে কিন্তু দেখাশোনা। ভাই চাওয়া দাম কেমন?
চা দাম বিরাশি,
মাত্র? বয়স কিন্তু পাতলা দর্শক, দুই দাঁত বয়সের গাভী, আর সঙ্গে কিন্তু অল্প বয়সের একটা বেটি বাচ্চা। কেমন এত কম দর্শক?
চুয়াত্তর চুয়াত্তর দাম দেয়।
সত্তর পর্যন্ত কিন্তু কাস্টমার আছে।
সবাই কর্ম নিয়ে ব্যস্ত,
সবাই কর্ম নিয়ে ব্যস্ত, হাটে লোক কম।
হাটে লোক কম।
কত বললেন?
সত্তর ভাঙতে বলছে।
সত্তর ভাঙ্গে। সত্তরের উপর কিন্তু বেচা কেনার চিন্তা ভাবনা দর্শক। সত্তর সত্তর ভাঙ্গে কিন্তু দাম দিচ্ছে। দেশাল গাভী কিন্তু। আমরা এই পাশে দেখবো, এই ভাইদের হাতে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে, ছোট ছোট গাভী গরুগুলি। এই যে লটে কিন্তু চারটা বাচ্চা বাঁধা আছে, তার মানে কিন্তু ভাইদের হাতে চারটা গাভী আছে। ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা কোনো লোকে নেই হাটে, হাট ফাঁকা। এই যে অদাঁত গরু, দুই দাঁত গরু, তাও বেচা হবে।
এটি অদাঁত,
এটা দাঁতে নেই, এলা আগর।
এটা এখনো দাঁতে আসেনি।
আরে দাঁতে নেই।
এটার বাচ্চা কোনটা ভাই?
এটার বাচ্চা ওই যে ওই পাকে বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
হ্যাঁ, আরে দুধগুলো খেলো, আরে দুধগুলো খেলো। ওই যে হ্যাঁ, ওটা বাচ্চা না, এই যে এটার বাছুর ওটা।
দুধ খেলাবেন না বাচ্চা? আচ্ছা, ওই গাভী খেলে সমস্যা কি? দর্শক তলাগুলো একটু কিন্তু ধরে রাখতে হয়।
আর এটা ওই শাহিওয়াল।
এটা কেমন চাওয়া ভাই বাজারে?
চালছি বাহাত্তর, কিন্তু ষাট বাষট্টি দাম করে।
ষাট বাষট্টি দাম দিচ্ছে। আর এটা এটা পাশেরটা ভাই, এটা কেমন বলে?
এটাও দুই দাঁত, এটা এই যে কেবল দুই দাঁত বাড়াছে।
এটাও দুই দাঁত।
এই যে ওই যে ওটা বাচ্চা,
হ্যাঁ, দুই দাঁত সুন্দর, ফ্রেশ দুই দাঁত, বড়টা মোটামুটি আড়াই তিন মাস বাচ্চার বয়স কিন্তু হবে দর্শক, ষাঁড় বাচ্চা।
দুই মাস হয়েছে।
এটা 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 কেমন হবে? এটা কেমন বলে?
ওটার দাম করে পঁচাত্তর, দাম যা আছে বিরাশি আছে।
পঁচাত্তর শেষে বিরাশি শেষে কিন্তু চাওয়া দর্শক। বয়সও কিন্তু দুই দাঁত, এগুলো কিন্তু অল্প বয়সের গাভী, এটা কিন্তু আগর। ভাইদের হাতে কিন্তু এই পাশে আরো দুইটা আছে ছোট ছোট, এগুলো তো বয়স একটু ভারী ভাই না জুয়ান?
ওই ওটা দুই দাঁত,
ওই ছোটটা দুই দাঁত,
হ্যাঁ ছোটটা দুই দাঁত, এটা হলো ছয় দাঁত।
এটা ছয় দাঁত। এটা বাচ্চা কোনটা?
এটার বাচ্চা এই সাইওয়ালটা, এই যে হ্যাঁ ঘুরে তো বাসটা,
এই যে এটি বাচ্চা কিন্তু সুন্দর গাভী বাচ্চা। গাভীটা একটু বয়স ভারী দর্শক, কিন্তু বাচ্চা সুন্দর আসছে।
ছয় দাঁত, ছয় দাঁত, কেবল ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত।
হ্যাঁ এটার দাম করেছে আটান্ন, যা আছে সাড়ে বাষট্টি আছে।
এটা কেমন বলে আজকে? আটান্ন, সাড়ে বাষট্টি। আর শেষেরটা কত ওটা?
ওটা তিরপান্ন চাষি আটচল্লিশ কে।
তিপ্পান্নশো আটচল্লিশ বলে। এটা কিন্তু বয়সে দুই দাঁত। আর বাচ্চা এই যে এটি ষাঁড় বাচ্চা কিন্তু, হ্যাঁ সুন্দর বাচ্চা। গাভীর বয়স কিন্তু দুই দাঁত। দেখাশোনা হচ্ছে। কত বলছেন? কত বললেন? কত বললেন?
আর ছয়চল্লিশ বলছে।
ছয়চল্লিশ। দিচ্ছে না? কত চাই শেষে?
আটচল্লিশ যায় তো দুই হাজার কম বেশি।
শেষ দুই হাজার কম। শেষে কিন্তু ছ পঞ্চাশ একটু ভাঙে দর্শক। মোটামুটি কিন্তু ভাইদের হাতে চারটাই কালেকশন ছিল এখানে। হ্যাঁ, ষাঁড় বকনা সব মিলিয়ে কালেকশন। কাছাকাছি তো আছে ভাই, বেচা কিনা তো হবে
পাটি না থাকলে দিবেন কাক? দুই দাঁত বাসের ওই আড়িয়ে। হ্যাঁ
দর্শক। এটার সঙ্গে কিন্তু দুই দাঁত বয়সের এই গাভীটাই মোটামুটি ভাইদের হাতে ভালো। আর এটা কিন্তু শিং নাই, মন্ডি গাভী।
এটা সিং ভুট্টা,
এটা হ্যাঁ বয়স কিন্তু
এটারে খালি দামুর বাসন না সব আড়িয়ে।
এটা হলো আগর বয়স, এটা হলো দুই দাঁত,
এটারই দামুর বাচ্চা না, সবগুলো আনা
হ্যাঁ এটা দামুর বাসন।
দামুর বাচ্চা, আর ওইটা বেটা বাচ্চা,
বাচ্চা। আর আমরা কিন্তু দেখছি আফতাবগঞ্জের হাট থেকে দর্শক, আমদানি তো দেখতেই পাচ্ছেন ভরপুর, কিন্তু লোক নাই, ক্রেতার পরিমাণ কম হাটে।
গরু দেখি শুনি কিনি, সমস্যা নেই।
চাচা ভালো আছেন? বেড়া না বেটি ভাইটা?
বেটি বাচ্চা, বেটি।
গাভীর বয়স কিন্তু আট দাঁত দর্শক, দেড়। আর বাচ্চাটা কিন্তু সুন্দর আছে, বেটি বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা কিন্তু, লাল টুকটুকে কালার দর্শক, নাভিজল দুটিই ভালো। চাচার এটা চাওয়া কেমন আজকের বাজারে?
পঁচাত্তর চাষি বা
মাত্র পঁচাত্তর চাওয়া দাম, চাওয়া দাম কিন্তু পঁচাত্তর দর্শক। দারুণ একটা বকনা বাচ্চা। কেমন দাম দিচ্ছে কেমন কাকা?
চুয়াত্তর কয়, চুয়াত্তর ভাঙবা কয়।
চুয়াত্তর চুয়াত্তর ভাঙে কাস্টমার এই গাভীটি কিন্তু দর্শক, আট দাঁত বয়স। আর দেখাবো কিন্তু ভরপুর হাট আছে, ছোট রেঞ্জের গাভীগুলি কিন্তু অসংখ্য দর্শক। এই যে ভাই এটা বয়স কেমন? দুই দাঁত না বেশি? আট দাঁত,
হ্যাঁ, আটটা জোয়ার
সঙ্গে বেডি বাচ্চা কিন্তু দর্শক।
নেবেন না। ভ্যালি
কত চাই ভাই এটা? কত চাই?
ছাপ্পান্ন
কত বললেন?
এক হাজার একান্ন।
একান্ন ছাপ্পান্ন, বেডি বাচ্চা। আর এই রেঞ্জের গরুগুলি কিন্তু ভরপুর হাটে আছে।
হ্যাঁ, ভরপুর আছে হাটে, কোনো সমস্যা নেই।
হেল্প হেল্প তো করতে পারবেন কেউ চাই।
হ্যাঁ, হেল্প করা যাবে।
নাম্বার দিয়ে দেন আপনার।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. দর্শক মোটামুটি দেখছি আমরা দেশাল জাতের গাভী গরুগুলি বাচ্চা সব ষাঁড় এবং বকনা মিলিয়ে। দাদা ভালো আছেন? বেটা না বেটি ভাই এটা?
বেটি বেটি
বকনা বাচ্চা, বকনা বাচ্চা আজকে হাট বেশি দেখি। গাভীর বয়স তো আট দাঁত না এটা?
হ্যাঁ,
এটা কেমন চাওয়া আজকের বাজারে?
পঁয়ষট্টি চাওয়া দাম।
মাত্র কিন্তু পঁয়ষট্টি চাওয়া দাম দর্শক, আট দাঁত বয়সের গাভী।
আটটা। হ্যাঁ, হবে না, হবে না। হইলে কো।
চাচা কত বলে এটা? কত মোটামুটি বাজারে পাটি?
ষাট বাষট্টি।
ষাট ভাঙে সবাই কিন্তু ষাট ভাঙে।
আমি বলছি আট হাজার বলছি,
কত? আটান্ন। কত চাইছে শেষে?
ষাট ভাঙে না, উপরে চাই।
ষাট ভাঙে না, উপরে আছে ষাটের উপরে কিন্তু চাওয়া দাম দর্শক। গাভীর ফ্রেম ভালো, আট দাঁত বয়সের কিন্তু সঙ্গে একটা বেড়ি বাচ্চা দর্শক। মোটামুটি কিন্তু হ্যাঁ মোটামুটি কিন্তু একটু দেখালাম আফতাবগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।